আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। SLST Bangla বিষয়ের যে ধারাবাহিক প্রশ্ন উত্তর আলোচনা শুরু করেছিলাম, আজকে তার দ্বিতীয় পর্ব। এই পর্বে আমরা ভাষাতত্ত্বের উপরে 10টি প্রশ্ন আলোচনা করব, যার প্রথম প্রশ্নটি হল, নিচের কোনটি ভাষার বৈশিষ্ট্য নয়? প্রথম বিকল্প মানুষের কণ্ঠোচ্চারিত ধ্বনি, দ্বিতীয় বিকল্প মনের ভাব প্রকাশক এবং তৃতীয় চতুর্থ বাহক, মাফ করবেন অর্থবাহক, এবং চতুর্থ বৃহৎ সম্প্রদায় ভিত্তিক। সঠিক উত্তর হল মনের ভাব প্রকাশক। দ্বিতীয় প্রশ্ন, ভাষাতত্ত্ব ও ভাষাবিজ্ঞানের সম্পর্ক হল? প্রথম বিকল্প উভয়ই ভাষাকেন্দ্রিক আলোচনা করে, দ্বিতীয় উভয়ই যে কোনো ভাষার অভ্যন্তরীণ রহস্যকে উদ্ঘাটন করে, 3 নম্বর ভাষার উৎকর্ষতা বর্ধনে সহায়ক এবং চতুর্থ উভয়ই ভাষার তুলনামূলক আলোচনা করে। তাহলে সঠিক উত্তর কোনটি? ঘ, অর্থাৎ উভয়ই ভাষার তুলনামূলক আলোচনা করে। আসছি তৃতীয় প্রশ্নে, নিচের কোনটি উপভাষার বৈশিষ্ট্য নয়? ক, উপভাষা একটি আদর্শ ভাষার আঞ্চলিক রূপ। খ, উপভাষা যে কোনো ভাষার উপবিভাগ। গ, উপভাষা হলো দৈনিক জীবনযাপনের ভাষা এবং ঘ, উপভাষার মধ্যেই ভাষার প্রাণশক্তি নিহিত। কোনটা হবে সঠিক উত্তর? খ, উপভাষা যে কোনো ভাষার উপবিভাগ নয়। চতুর্থ, মুর্শিদাবাদ জেলায় কোন উপভাষা প্রচলিত? ক, রাঢ়ী উপভাষা, খ, ঝাড়খণ্ডী উপভাষা, গ, বরেন্দ্রী উপভাষা এবং ঘ, কামরূপী উপভাষা। সঠিক উত্তর হবে রাঢ়ী উপভাষা। আমরা পঞ্চম প্রশ্নে যাব। দেখব ত্রিপুরাতে বাংলা ভাষার কোন উপভাষা প্রচলিত? Bengali উপভাষা, বরেন্দ্রী উপভাষা, কামরূপী উপভাষা এবং উপরের সবকটি। সঠিক উত্তর হল কামরূপী উপভাষা। এবারে আমরা যাব 6 নম্বর প্রশ্নে। রস থেকে অস, আম থেকে রাম কোন ভাষার কোন উপভাষার বৈশিষ্ট্য?
বরেন্দ্রী উপভাষা, Bengali উপভাষা, কামরূপী উপভাষা এবং ঝাড়খণ্ডী উপভাষা। রস থেকে অস এবং আম থেকে রাম। এটি হলো বরেন্দ্রী উপভাষার বৈশিষ্ট্য। আসছি আমরা 7 নম্বর প্রশ্নে। 7 নম্বর প্রশ্ন হলো, রাঢ়ী উপভাষার রাঢ়ী নামকরণের কারণ কি? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাঢ়ী উপভাষার রাঢ়ী নামকরণের কারণ কি? ক, উচ্চারণ রূঢ় হওয়ার জন্য। খ, রাঢ় অঞ্চলে প্রচলিত বলে। গ, মান্য বাংলাতে অধিক প্রভাব থাকার জন্যে। ঘ, উপরের সবগুলি। সঠিক উত্তর হল ঘ, রাঢ় অঞ্চলে এটি প্রচলিত বলে। আসছি আমরা 8 নম্বর প্রশ্নে। কলকাতাতে প্রচলিত রাঢ়ী হল পূর্ব রাঢ়ী, পশ্চিম রাঢ়ী, উত্তর রাঢ়ী এবং দক্ষিণ রাঢ়ী। এটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কলকাতাতে প্রচলিত রাঢ়ী কোন রাঢ়ী? উত্তর হলো পূর্ব রাঢ়ী। এবারে আমরা নবম প্রশ্নে যাব। নবম প্রশ্নে, নিচের কোন রীতিটি রাঢ়ী উপভাষায় দেখা যায় না? অপিনিহিতি, অভিশ্রুতি, নাসিক্যী ভবন এবং স্বরসঙ্গতি। উত্তর হলো অপিনিহিতি। এই অপিনিহিতি কিন্তু Bengali উপভাষার বৈশিষ্ট্য। আসছি 10 নম্বর। 10 নম্বর তথা আজকের শেষ প্রশ্ন, কামরূপী উপভাষাটি হল ঝাড়খণ্ডী ও বঙ্গালীর মিশ্রণ, রাঢ়ী ও বঙ্গালীর মিশ্রণ, বরেন্দ্রী ও বঙ্গালীর মিশ্রণ এবং ঝাড়খণ্ডী ও বরেন্দ্রীর মিশ্রণ। এই 10 নম্বর প্রশ্নটিও কিন্তু উপভাষার ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ। এটি হলো বরেন্দ্রী এবং Bengali উপভাষার মিশ্রণ। এই ছিল আজকের 10টি প্রশ্ন। কটি প্রশ্ন নিজে থেকে উত্তর করতে পেরেছেন নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে আগামীকাল ঠিক সকাল 7টায়। ধন্যবাদ।